হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ট্রেডার রয়েছেন তাদের জন্য কিন্তু এক্সনেস অ্যাকাউন্টটা খুবই প্রয়োজনীয় একটা বিষয়। আর আপনারা যারা এখনও এই এক্সনেস অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন নাই, তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে খুব সহজেই একটা সুন্দরভাবে exness account create সহ খুব সহজেই ভেরিফাই করে নিতে পারবেন। এর জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলেই তাহলে মনে করুন যে আপনাদেরকে সরাসরি আপনাদের প্লে স্টোরে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, লিঙ্কে ক্লিক করার পর প্লে স্টোরে যাচ্ছে, আপনি প্লে স্টোরে ক্লিক করে দেবেন। এখান থেকে মূলত আপনাকে অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। সো আমি ইনস্টল করে নিচ্ছি। তো ভিউয়ার্স, ইনস্টল হওয়ার পর আপনারা ওপেন করে নেবেন। এরপর আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেজন্য আমরা রেজিস্টারের উপর ক্লিক করব। এখান থেকে আমাদেরকে কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। আপনি যে কান্ট্রি থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন I understand, মানে তাদের যে রুলস রেগুলেশন সেটাতে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। এরপর কন্টিনিউ। আপনারা কিন্তু এখানে একটা সচল মেল দিবেন, কেননা এই মেলটাতে কিন্তু বারবার কোড যাবে। এই কোডটার মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো আপনি ভালো মতো একটা ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর কন্টিনিউয়ে ক্লিক করবেন। এখন আমাদেরকে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই 8 থেকে 15 ক্যারেক্টারের মধ্যে হতে হবে, যেখানে ছোট হাতের বড় হাতের অক্ষর থাকবে, তারপরে বিভিন্ন ধরনের স্যাম্পল থাকবে। তো আমি পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিচ্ছি। পাসওয়ার্ড ক্রিয়েট করার পর আপনারা যে কন্টিনিউ ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স, আমাদেরকে এখানে একটা পাসকোড দিতে হবে। তো আপনারা হচ্ছে একটা 6 ডিজিটের পাসকোড দিয়ে দিবেন। এখন কিন্তু আমাদের মেইলে কিন্তু একটা হচ্ছে SMS আসবে, কনফার্মেশন SMS। দেখেন আমাদের মেইলে কিন্তু চলে এসেছে, অর্থাৎ আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে সিম্পলি ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য আপনারা যে নিচের দিকে দেখতে পারবেন প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন not verified, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট নাও, এখানে ক্লিক করবেন। এরপর আমাদেরকে এখানে মেইলটা ভেরিফাই করে নিতে হবে। তার জন্য যে সেন্ড মি আ কোড, এখানে ক্লিক করবেন। তাহলে আমাদের মেলে একটা কোড পাঠাবে, সেই কোডটা আমরা সিম্পলি এখানে বসিয়ে দেব। তো ভিউয়ার্স, কোড বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে এখানে first name, last name, date of birth, তারপরে জেন্ডার, তারপর হচ্ছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, সবগুলোই দিতে হবে। আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী দেবেন সবগুলোই। আমি এখানে সবগুলো ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী। এবার ভিউয়ার্স, আপনাদের ডিটেলসগুলো দেওয়া হয়ে গেলে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন।
এরপর আমাদেরকে এখানে একটা ফোন নম্বর দিতে হবে। ফোন নম্বর দেওয়ার পর আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। এরপর আমাদেরকে একটা কোড পাঠাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। কোড বসিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু প্রথম যে আপনার ভেরিফিকেশন সেটা কিন্তু সাকসেস হয়ে যাবে। এই যে ভিউয়ার্স, আপনারা যদি এই জায়গায় ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারেন verify mail, personal information, verify phone সবগুলো কিন্তু টিকমার্ক উঠে এসেছে। এখন আমাদের হচ্ছে মেইন যেটা কাজ সেটা কিন্তু একটু পরে করতে হবে, সেটা হচ্ছে আমাদের আইডি ভেরিফিকেশন করতে হবে। ভিউয়ার্স, যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল যে ডিটেলস সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এরপর আমাদেরকে 2 নম্বর যে অপশনটা provide document confirming your name, এখানে আমরা কমপ্লিটে ক্লিক করব। কমপ্লিট নয় ক্লিক করার পর আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে প্রশ্ন করতেছে what is your purpose of opening your account, মানে হচ্ছে আমরা কিসের জন্য অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, হিডিং, স্পেকুলেশন, আমরা ইনভেস্টমেন্টের জন্য করতেছি। এরপর হচ্ছে আপনি কতক্ষণ সময় দিবেন, যে এমপ্লয়েড ফুল টাইম দিবেন। এরপর আমাদেরকে লাস্ট আর একটা কোশ্চেন করেছে, সেটার জন্য আমাদেরকে কী করতে হবে, যে তিনটা বক্স দেখতে পাচ্ছেন এই তিনটা বক্সে টিক মার্ক দিয়ে দেবেন। এরপর সাবমিট। এখন আমাদেরকে কিন্তু এখানে কী করতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে। তার জন্য আমরা যে আপলোড ডকুমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে টিকমার্ক বক্স দেখতে পাচ্ছেন এখানে টিকমার্ক দিয়ে দেবেন। এরপর হচ্ছে সাবমিট ডকুমেন্ট, এখানে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কোন ডকুমেন্টটা তাদেরকে সাবমিট করবেন। এখানে আপনি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, তারপরে আইডি কার্ড, তারপরে residence permit, old ID card সবগুলো কিন্তু দিতে পারবেন। তবে ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আইডি কার্ডের দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে আইডি কার্ড রিকমেন্ডেড আর একটা হচ্ছে ওল্ড আইডি কার্ড। আপনাদের যাদের স্মার্ট কার্ড রয়েছে, স্মার্ট আইডি কার্ড, তারা কিন্তু এই আইডি কার্ডটা সিলেক্ট করবেন। আর আপনারা যারা আগের যে আইডি কার্ডগুলো রয়েছে সেই আইডি কার্ডটা যদি ব্যবহার করতে চান তাহলে এই ওল্ড আইডি কার্ড এখানে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে এখানে আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এখানে বসিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, সবগুলো বসিয়ে দেওয়ার পর আপনারা যে সাবমিট ডকুমেন্ট এখানে ক্লিক করবেন।
তাহলে যে এখানে দেখতে পাচ্ছেন complete the registration process to become a real trader. এখানে তো বলতেছে যে your documents are under review. আমাদেরকে এখানে মূলত 3 থেকে 7 মিনিট সময় নেবে, মাঝে মাঝে 24 ঘন্টাও সময় নিতে পারে। এরপর আমরা এখানে চাইলে ডিপোজিট করতে পারবো, তবে ডিপোজিট দেওয়ার আগে আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে কিনা সেটা আগে কনফার্মেশন হয়ে নেব। ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন, এটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখানে আপনারা এই যে ডিপোজিট করতে পারবেন, তারপরে হচ্ছে আপনাদের ব্যালেন্স উইথড্র দিতে পারবেন, সব কিছু কিন্তু এখান থেকে করতে পারবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের ডেমো অ্যাকাউন্টটাও ক্রিয়েট করতে পারবেন। আর এক্ষেত্রে আপনারা যদি ডেমো অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার হচ্ছে ট্রেডিং করার জন্য 10,000 বোনাস পাবেন, $10,000। সেটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে প্র্যাকটিস করতে পারবেন। এর জন্য আপনারা এই যে এখানে আইকনটা দেখতে পাচ্ছেন, তীর আইকনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ডেমো, এই ডেমোটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে $10,000 পেয়ে যাবেন। তো সিম্পলি এটাকে প্লাস আইকনে ক্লিক করবেন, এরপর যে কন্টিনিউ, এরপর আবার কন্টিনিউ, তারপরে যে এখানে ট্রেডিং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন আপনারা, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তাহলে দেখতে পারেন আপনাদের ডেমো অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে ডেমোতে আবার ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তাহলে দেখেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু $10,000 চলে এসেছে। এখন আপনারা চাইলে এই ডলারটাকে দিয়ে আপনারা ট্রেড প্র্যাকটিস করতে পারবেন। আর আবার যদি আপনারা রিয়েল অ্যাকাউন্টে যেতে চান সেক্ষেত্রে আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে রিয়েল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তারপরে যে স্ট্যান্ডার্ড এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার রিয়েল অ্যাকাউন্ট যেটা সেটা চলে আসবে। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।